বৃহস্পতিবার বিধানসভা ছিল ঘটনাবহুল। জানা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি বের করার জন্য প্রায় 1 ঘন্টার উপর দাঁড় করিয়ে রাখা হয় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের গাড়ি। শুধু তাই না, কিছু ক্যাডার এসে মহিলা বিজেপি বিধায়কদের সঙ্গে অশালীন আচরণ করেন এবং পিছু নেন বলেও এবার বিস্ফোরক তথ্য দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যে ঘটনা কাল ঘটিয়েছে এতে প্রমাণ হচ্ছে যে এরা আমাদের মুখ বন্ধ করতে না পেরে আমাদের শারীরিকভাবে নিগ্রহ, এমনকি খুনও করতে পারে।
এমন মন্তব্য কেন করলেন বিরোধী দলনেতা? কোন ঘটনার দিকে এই মন্তব্যের মাধ্যমে ইঙ্গিত করলেন তিনি? শুক্রবার সাংবাদিক বৈঠক করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে স্পষ্টই তিনি বিস্ফোরক কিছু তথ্য প্রকাশ্যে আনেন। হাতের ছবি সহ শুভেন্দু অধিকারী এদিন দেখান এবং বলেন, কিছু দুষ্কৃতী অধ্যক্ষের প্রচ্ছন্ন মদতে বিধানসভার ভিতরে ঢুকে বিজেপির মহিলা বিধায়কদের পিছু নেয় এবং তাদের উদ্দেশ্যে তৃণমূল জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ সূচক কিছু মন্তব্য করতে থাকে।
আমরা প্রতিবাদ করে যখন ব্যাক করে আসছি, তখন আমরা দেখলাম আমাদের মহিলা এমএলএ বিশেষ করে অগ্নিমিত্রা পাল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা রায়, তাপসী মণ্ডল, এদেরকে কার্যত তৃণমূল জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ করতে করতে এদের পিছন পিছন আসছে। আমরা আবার যখন রবি মাইতি সহ কয়েকজন এমএলএ ঘুরে দাঁড়িয়েছে, সাথে সাথে ওরা পিছিয়েও গেছে,
অ্যাসেম্বলির ভেতরে ঢুকে গেছে।
এমনকি তৃণমূল কাউন্সিলর মৌসুমী দাসের ভাই নারায়ণ দাস সেখানে ঢুকে ওই দুষ্কৃতীদের আর যাওয়া ঠিক হবে না বলে নিয়ে চলে আসেন। সচিবের কাছে বিষয়টি জানিয়েছেন বলে ঠিক কি বললেন শুভেন্দু, শুনুন।
আমরা সচিবকে বলেছি, বিধানসভায় এমএলএরা বা এমএলএ সংশ্লিষ্ট কিছু বিষয় হলে আপনি স্পিকারকে দেখান, ঠিক আছে, কিন্তু আপনার এই তথাকথিত নিরাপত্তা রক্ষীর নামে চতুর্থ শ্রেণীর পার্টির ক্যাডারদের যাদের ঢুকিয়েছেন বিমান ব্যানার্জির সৌজন্যে, সেই লোকেদের এখানে গুন্ডামি করার জন্য নামানো হয়েছিল।
এর বিরুদ্ধে বিজেপি ব্যবস্থা নেবে বলেই সাফ জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শেষ হওয়ার পরে আমাদের মহিলা বিধায়করা হেয়ার স্ট্রিট থানাতে গিয়ে এদের বিরুদ্ধে কমপ্লেন করবে, এফআইআর হবে না আমরা জানি। এক সপ্তাহ পরে আমরা আমাদের মহিলা বিধায়করা প্রয়োজনে আদালতের হস্তক্ষেপ চাইব, যদি সচিব এবং কলকাতা পুলিশ এই গুন্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়।
তবে এখানে প্রশ্ন জাগছে নানা রকম। সম্পূর্ণ ঘটনা সামনে আসার পর ওয়াকিবহাল মহলের প্রশ্ন, সুস্থ গণতন্ত্র বহুদিন ধরে বিঘ্নিত হচ্ছে এ রাজ্যে। এদিকে সাধারণের মনে ভয়, যদি বিধানসভার ভিতরেও বিধায়করা নিরাপদ না হন, তাহলে এমন সন্দেশখালি, এমন জেলিয়াখালি তো সারা রাজ্যে মুহুর্মুহুই তৈরি হবে। বিধায়কদের নিরাপত্তা নেই, সাধারণের নিরাপত্তা তবে এ রাজ্যে কতটা? সামগ্রিক ঘটনায় যদিও সকলের ধিক্কার শাসক দলের দিকে। সুদিন আসবে কবে, প্রশ্ন উঠলেও উত্তর নেই। Calcutta news.